আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছে, আজকে ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবা। আর যাদের সাজেশনটি প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে মূল টপিকে ফিরে আসি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, রাজনৈতিক অর্থনীতি কাকে বলে? উত্তর হচ্ছে উৎপাদন ও উৎপাদিত সম্পদের সুষম বন্টন এবং মানব সমাজের কল্যাণের জন্য অর্থনৈতিক নীতি সংক্রান্ত আলোচনাই হলো রাজনৈতিক অর্থনীতি। আমাদের দুই নম্বর প্রশ্ন, রাজনৈতিক অর্থনৈতিক জনক কে? উত্তরটা হচ্ছে রাজনীতির অর্থনৈতিক জনক অ্যাডাম স্মিথ। আমাদের তিন নম্বর প্রশ্ন, অর্থনীতি মানুষের জীবনযাপনের সাধারণ কার্যাবলী নিয়ে আলোচনা করে উক্তিটি কার? উত্তরটা হচ্ছে অর্থনীতি মানুষের দৈনন্দিন জীবনের সাধারণ বিষয় নিয়ে বা কার্যাবলী নিয়ে আলোচনা করে উক্তিটি করেন অধ্যাপক মার্শাল। আমাদের চার নম্বর প্রশ্ন, রাজনৈতিক অর্থনীতি কোন বিষয় নিয়ে আলোচনা করে? উত্তরটা হচ্ছে রাজনৈতিক অর্থনীতি রাষ্ট্রের সীমিত সম্পদ ধারা অসীম অভাব মেটানোর পদ্ধতি নিয়ে আলোচনা করে। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, রাজনীতি ও অর্থনীতি ওতপ্রোতভাবে জড়িত উক্তিটি কার? উত্তরটা হচ্ছে রাজনীতি ও অর্থনীতি ওতপ্রোতভাবে জড়িত উক্তিটি করেন হারম্যান ফাইনার। আমাদের ছয় নম্বর প্রশ্ন, the economic basis of politics গ্রন্থটির লেখককে? উত্তরটা হচ্ছে the economic basis of politics গ্রন্থটির লেখক চার্লস এ বিয়ার্ড। আমাদের সাত নম্বর প্রশ্ন, অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান কে বলেছেন? উত্তরটা হচ্ছে অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলেছেন অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ। আমাদের আট নম্বর প্রশ্ন, অর্থনীতি রাজনীতিকে নিয়ন্ত্রণ করে উক্তিটি কার? উত্তরটা হচ্ছে অর্থনীতি রাজনীতিকে নিয়ন্ত্রণ করে এইচ জে লাস্কি, মানে এটা হচ্ছে ওনার উক্তি আর কি। নয় নম্বর হচ্ছে political power always follow economic power কার উক্তি? তো এই উক্তিটি করেন হেরিংটন। আমাদের দশ নম্বর প্রশ্ন, কল্যাণমূলক রাষ্ট্র কি? উত্তর হচ্ছে জনগণের সর্বনিম্ন প্রয়োজন মেটাতে খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য রক্ষা, শিক্ষা প্রভৃতি মৌলিক চাহিদা পূরণ করার পাশাপাশি ব্যক্তিত্ব বিকাশের পরিবেশ সৃষ্টির কাজে যে বিজ্ঞান নিয়োজিত থাকে তাকে কল্যাণমূলক রাষ্ট্র বলা হয়। আমাদের এগারো নম্বর প্রশ্ন, পুঁজিবাদ কি? তো পুঁজিবাদ হলো একটি অর্থনৈতিক ব্যবস্থা যা ব্যক্তি মালিকানা, উৎপাদনের উপায়ের নিয়ন্ত্রণ এবং লাভের জন্য তাদের পরিচালনার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়। আমাদের বারো নম্বর প্রশ্ন, বাংলাদেশে কোন ধরনের অর্থব্যবস্থা চালু রয়েছে? উত্তরটা হচ্ছে বাংলাদেশে মিশ্র অর্থব্যবস্থা চালু রয়েছে।
আমাদের তেরো নম্বর প্রশ্ন, পুঁজিবাদী সমাজে কয়টি শ্রেণী বিদ্যমান? উত্তর হচ্ছে পুঁজিবাদী সমাজে দুইটি শ্রেণী বিদ্যমান। চোদ্দ নম্বর প্রশ্ন, পুঁজিবাদী অর্থনীতির দুটি বৈশিষ্ট্য লিখো। তো পুঁজিবাদী অর্থনীতির দুটি বৈশিষ্ট্য হচ্ছে সম্পদের ব্যক্তিগত মালিকানা এবং স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, সমাজতন্ত্র কি? উত্তর হচ্ছে যে অর্থব্যবস্থায় উৎপাদন ও বন্টনের সকল উৎস রাষ্ট্রের নিয়ন্ত্রণে এবং এটা হবে এবং অর্থনৈতিক সুযোগ সুবিধা সুষম বন্টন করা হয় তাকে সমাজতন্ত্র বলা হয়। ষোলো নম্বর, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনককে? উত্তরটা হচ্ছে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক কার্ল মার্কস। সতেরো, রাষ্ট্র শ্রেণীর শোষণের হাতিয়ার উক্তিটি কার? তাই উক্তিটি করেন কার্ল মার্কস। আঠারো নম্বর, মিশ্র অর্থনীতি কি? তাহলে যে অর্থনৈতিক ব্যবস্থায় রাষ্ট্রীয় মালিকানা ও বেসরকারি মালিকানায় পাশাপাশি অবস্থান করে তাকে মিশ্র অর্থনীতি বলা হয়। উনিশ নম্বর, মিশ্র অর্থনীতির দুটি বৈশিষ্ট্য লিখুন। তো মিশ্র অর্থনীতির দুটি বৈশিষ্ট্য হচ্ছে ব্যক্তি মালিকানা এবং সরকারি মালিকানা। আমাদের বিশ নম্বর প্রশ্ন, মধ্যবর্তী শাসন ব্যবস্থা ধারণাটির প্রবক্তাকে? তো মধ্যবর্তী শাসন ব্যবস্থা ধারণাটির প্রবক্তা মাইকেল ক্যালেস্কি। আমাদের একুশ নম্বর প্রশ্ন, মধ্যবর্তী শাসন ব্যবস্থা কি? উত্তর হচ্ছে মধ্যবর্তী শাসন ব্যবস্থা বলতে এমন এক ধরনের রাজনৈতিক ব্যবস্থাকে বোঝায় যা মধ্যবিত্ত ও নিম্নবিত্ত শ্রেণীর রাজনীতিবিদ দ্বারা পরিচালিত শাসন ব্যবস্থা। আমাদের বাইশ নম্বর প্রশ্ন, মুক্তবাজার অর্থনীতি কি? উত্তর হচ্ছে যে অর্থনৈতিক ব্যবস্থায় উৎপাদন ও ভোগের স্বাধীনতার নিশ্চয়তা যে অর্থনীতি প্রদান করে তাকে মুক্তবাজার অর্থনীতি বলা হয়। আমাদের তেইশ নম্বর প্রশ্ন, মুক্তবাজার অর্থনীতির তিনটি বৈশিষ্ট্য লেখো। তো মুক্তবাজার অর্থনীতির তিনটি বৈশিষ্ট্য হচ্ছে ব্যক্তিগত সম্পত্তি, অবাধ বাণিজ্য এবং উদ্যোগের স্বাধীনতা। আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, centre of the policy dialogue কে প্রতিষ্ঠা করেন? তো সেন্টার ফর পলিসি ডায়ালগ প্রতিষ্ঠা করেন অর্থনীতিবিদ রেহমান সোবাহান। আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন, ইসলামী অর্থনীতি কি? সহজভাবে উত্তরটা আমরা বলি যে ইসলামী বিধানের আলোকে যে অর্থনৈতিক ব্যবস্থা গড়ে ওঠে তাকে ইসলামী অর্থনীতি বলা হয়। বা তুমি এভাবে লিখতে পারো, ইসলামী বিধানের আলোকে যে অর্থনৈতিক ব্যবস্থা গড়ে ওঠে এবং পরিচালিত পরিচালনা করা হয় তাকে ইসলামী অর্থনীতি বলা হয়, তোমার ইচ্ছা। ছাব্বিশ নম্বর দেখো, অর্থনৈতিক উন্নয়ন বলতে কি বোঝো? কোনো দেশের অর্থনৈতিক কাঙ্ক্ষিত পরিবর্তন বা রূপই হলো অর্থনৈতিক উন্নয়ন। সাতাশ নম্বর, অর্থনৈতিক উন্নয়নের সূচক কি? মনে রাখতে হবে অর্থনৈতিক উন্নয়নের সূচক হচ্ছে প্রকৃত জাতীয় আয়, মাথাপিছু আয়, আর্থিক কল্যাণ ও মানব উন্নয়ন সূচক। আমাদের আঠাশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা পরিণত হয় কখন? এটা উনিশশো তিয়াত্তর সালে। উনত্রিশ নম্বর হচ্ছে অর্থনৈতিক উন্নয়নের তিনটি পূর্ব শর্ত শর্ত লিখতে হবে। তো একটা হচ্ছে প্রাকৃতিক সম্পদ, দক্ষ জনশক্তি, মূলধন। আমি অনেকগুলো দেওয়া দিচ্ছি। পরে দেখো অর্থনৈতিক প্রবৃদ্ধি প্রবৃদ্ধি বলতে কি বোঝো? তো অর্থনৈতিক প্রবৃদ্ধি বলতে অর্থ সামাজিক কাঠামো পরিবর্তন ছাড়া দেশের জাতীয় আয় ও মাথাপিছু আয়ের বৃদ্ধি এবং তার ফলে জনগণের জীবনযাত্রার মানের বৃদ্ধিকে বোঝায়। তো এভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ সাজানো রয়েছে। তো যাদের সাজেশনগুলো লাগবে তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।